এক হালি লেবুর দাম একশো টাকা রমজান মাসে। রমজান মাস চলে আসছে, সিন্ডিকেট চলে আসছে, কারণ যে রমজান মাস আমাদের দেশেই শুধু এমন হয় যে রমজান মাস আসলে সব জিনিসের দাম বাড়াই দিতে হবে, বিশেষ করে লেবু। বাহিরের দেশে খাবারের দাম কমে, আমাদের দেশে খাবারের দাম বাড়ে। সারাদিন রোজা রেখে সন্ধ্যার সময় লেবুর পানিটাই সবচেয়ে উপকারিতা এবং স্বস্তিদায়ক, কিন্তু সেই লেবুর দামই হালি একশো টাকা। এই অমানুষের বাচ্চাদের কখনোই জ্ঞান আসবে না, কখনোই না। আপনি যতই চেষ্টা করেন এই অমানুষ অমানুষই থেকে যাইব। ব্যাপারটা এইরকম হওয়া উচিত, আগে যা ছিল বাদ, রমজান মাস আসছে দাম কমিয়ে দেওয়া উচিত, কিন্তু সেখানে রমজান মাস আসলে দাম বাড়াই দেওয়া হয়। লাভ পয়সা একজন ধনী মানুষ খেতে পারবে, আমি আপনি পারবো না। আমরা সাধারণ মানুষ একশো টাকা হালি লেবু কিনে খাওয়ার মতো আমাদের সামর্থ্য নাই, তাহলে আমরা কি খাবো? একটা ট্যাঙ্ক কিনতে গেলে বিশ টাকা, পনেরো টাকা এক পিস ট্যাঙ্ক। সেখানে আমাদের জন্য একমাত্র লেবুই ছিল সম্বল, সেই লেবুর দাম হালি একশো টাকা। কোন দেশে বসবাস করতেছি ভাই? আর সরকারের কথা কি বলবো, সরকার তো চুপ, তাদের চোখে এগুলো পড়তেছে না, তাদের চোখে ছানি পড়ছে। সবাই সবার তালে আছে, কেউ সরকার আসতে চায়, কেউ নতুন দল গঠন করে, বাহির থেকে বাংলাদেশে ঢুকতে চায়, মানে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষ নিয়ে কেউ ভাবতেছে না। কেন ভাববে? কেন ভাববে? ভাবার তো তাদের কোনো দরকার নাই। এক হালি লেবুর দাম একশো টাকা। বন্ধ করেন, বন্ধ করেন, রমজান মাস আসছে, বন্ধ করেন। অন্তপক্ষে এই একটা মাস দাম কমায়া দেন, এই একটা মাস দাম কমায় দেন। অসহায় গরিব অনেক মানুষ আছে যারা ঠিক মতো খেতে পারুক। এমন অনেক মানুষ আছে যারা এক গ্লাস পানি খেয়ে ইফতার করে, তাদের জন্য লেবুটা খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধ করেন।